মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ঘোষণা দিতে দেরি হয়, যেই নবী এখন পর্যন্ত কোনো কলঙ্কিনী হন নাই, যেই নবীকে কোনোদিন কেউ গালমন্দ এখন পর্যন্ত করে নাই, যেই নবীর দিকে তাকাইয়া কেউ কোনোদিন কোনো কটু বাক্য কথা বলে নাই। সর্বপ্রথম আপন চাচা আবু লাহাব নবীর সামনে আইসা এরকম ভাবে একটা পাথর হাতে নিয়া নবীর দিকে নিক্ষেপ কইরা এবার বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাজা জামাতানা, তুমি ধ্বংস হয়ে যাও মুহাম্মদ, এই জন্যই কি তুমি আমাদেরকে ডেকেছ? আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না, আয়াত নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ বুঝাইতে চায়, ওরে আবু লাহাব অভিশপ্ত, তুই বদদোয়া করছিস আমার নবীজি ধ্বংস হয়ে যাক। কুকুরের এরকম বদদোয়া কোনোদিন আকাশের চিল মরে না, তোমার বদদোয়া আমার নবীকে স্পর্শ করতে পারবে না। আমি আল্লাহ তোর বিরুদ্ধে উইঠা পইরা লাগলাম, তুই নিজে ধ্বংস হয়ে যাবি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তুই ধ্বংস হয়ে যাবি। যে হাত দিয়ে আমার নবীজিকে নিক্ষেপ করছো পাথর, হাত ধ্বংস হয়ে যাবে। তোমার ছেলে পেলে দিয়ে খুব বাহাদুরি দেখাইছো, ওই ছেলে পেলে তোমার কোনো কাজে আসবে না। ধন সম্পদ দিয়ে তুমি খুব বাহাদুরি দেখাইলা, ধন সম্পদ কোনো কাজে আসবে না। তোমার স্ত্রী নবীজির পিছনে মেলাইয়া দিছ, তোমার স্ত্রীও তোমার কোনো কাজে আসবে না। সূরা লাহাবের তাফসীর করতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি ওদিকে গেলাম না। শুধুমাত্র আপনাদেরকে এতটুকু বলে যাই, আল্লাহ তাআলার বদদোয়া সত্য নাকি মিথ্যা? দুনিয়ার সব কিছু মিথ্যা হয়ে যেতে পারে, আল্লাহর কি কোনো কথা মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে নাকি? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সব শান্তির ঠিকানা, তবেই পাবে সব শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। কোরআনের যতগুলো আয়াত আছে, একটা আয়াত আল্লাহ তাআলা মিথ্যা না, কোনো সন্দেহ না, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ তাআলা বদদোয়া করেছেন। অত্যন্ত মর্মান্তিক ভাবে, নিকৃষ্ট ভাবে কুকুরের চাইতেও খারাপ মরণ হয়েছে আবু লাহাবের, এরপরে আবু লাহাবের দুই ছেলের, এরপরে তার স্ত্রীর। আহারে দুনিয়াতে ধন সম্পদ, ক্ষমতা, বাহাদুরি এগুলি কোনো কাজের না। নবীজি দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করে নাই। প্রথম 3 বছর আল্লাহর নবী গোপনে গোপনে দাওয়াত দিলেন। অত্যাচার নিপীড়ন তেমন একটা প্রকট আকার ধারণ করে নাই, একটু গালমন্দ করে, একটু টিটকারি মারে, একটু টেস মাইরা মাইরা কথা কয়। 3 বছর পর যখন নাকি আনজির আশিরাতাকাল আকরাবিন আয়াত নাজিল হলো, তখন আল্লাহর নবী একেবারে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। কারণ আল্লাহ তাআলা নিজেই আদেশ করেছেন, এখন আর আমার ঘরে বসে থাকার কোনো সময় নাই। যখনই ঘর থেকে বের হয়ে প্রকাশ্যে দাওয়াত দিলেন, ষড়যন্ত্র, চক্রান্ত, হামলা মামলা, জুলুম নির্যাতন প্রকট আকার ধারণ করা শুরু করলো। নবীজির বয়স তখন 43 বছর। অনেক জুলুম নির্যাতন মাত্র শুরু হয়ে গেল। যারাই কালেমা পড়ে মুসলমান হয় তাদের উপরেই আবার নির্যাতন শুরু হয়ে যায়। কিন্তু আপনার আমার নবী দমানোর মানুষ না। আপনার আমার নবী মেহনতের ব্যাপারে এত কঠোর ছিলেন, এত কঠোর ছিলেন। আমার নবীজি আসছেন মক্কায়, দাওয়াত দিয়েছেন মক্কায় এবং মদিনায়। ওই মক্কা এবং মদিনার এরকম ভাবে আলো, মক্কা এবং মদিনার আলো, মক্কা এবং মদিনার নূর আমাদের নয়াকান্দি পর্যন্ত আইসা পৌঁছাইছে। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, সুবহানাল্লাহ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, যারি পরশে হলো জগত উজালা, তারি বিরহী দু চোখ, তারি বিরহী দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। মারহাবা। আল্লাহ নবী দাওয়াতের একটা অংশ আজকে আমাদের এই মাহফিল পর্যন্ত আসছে, নয়াকান্দি পর্যন্ত আসছে। বলতেছিলাম রে মুসলমান, নবীজির বয়স যখন 40, এরকম ভাবে 44 বছর, 45 বছর পর্যন্ত যখন আসছে, সাহাবায়ে কেরাম যারা কালেমা পড়েছে, মুসলমান হয়েছে, তারা ঘর থেকে বের হতে পারে না। রাস্তায় বের হলে সাহাবায়ে কেরামদেরকে পাটকেল নিক্ষেপ করে, গালাগালি করে। আর বিশেষ করে যারা একটু এরকম ভাবে গরিব সাহাবী, তাদেরকে আরো বেশি বেশি করে হামলা করে। গরিব মানুষের এমনি সমাজের মধ্যে মূল্য অনেক কম, তাদের অন্য কোনো অপরাধ না, তাদের অপরাধ হলো তারা কালেমাওয়ালা মুসলমান। তাদের কালেমা হলো স্বীকার করেছে আমার মালিক আল্লাহ, বিধানদাতা আল্লাহ, আইনদাতা আল্লাহ। আল্লাহর জমিনে থেকে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, নিজেদেরকে আল্লাহর গোলাম হিসেবে এরকমভাবে পরিচিতি লাভ করতে হবে। এটাই ছিল একমাত্র অপরাধ। কারো জমি দখল করে নাই, কারো ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হামলা করে নাই, কোন রাজনৈতিক প্রতিপক্ষ ছিল না। তাদের একটাই মাত্র অপরাধ, তারা কালেমা পড়ে মুসলমান। 45 বছর যখন নবীজির বয়স, নবুয়তের বয়স যখন 5 বছর, মাত্র 2 বছর প্রকাশ্যে যখন দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, এই 5 বছরে এরকম ভাবে হামলা মামলা সহ্য করতে না পেরে উপস্থিত সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির কাছে আসছে। মুসলিম সাহাবায়ে কেরাম নবীর কাছে আয়েশা বলতেছে, নবীজি আমরা তো আর সহ্য করতে পারি না, আমরা ঘরে থাকতে পারি না, বাজারে যেতে পারি না, আমরা হাটে যেতে পারি না, মাঠে যেতে পারি না, আমাদেরকে ঘরের থেকে এনে এনে মারে, আমাদেরকে বাজারের মধ্যে পাই না, আমাদেরকে মারে, ঘরের থেকে কিডন্যাপ করে নিয়ে আমাদেরকে মারে। আমাদের তো এখন এই মক্কার জমিনে আমরা এখন থাকা আমাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। নবীজি কিছুক্ষণ সময় এরকম ভাবে চিন্তায় মগ্ন হয়ে গেলেন, কি করবেন কি করবেন। হঠাৎ করে মাথা উঁচু করে বলতেছেন, তোমাদের যদি এই মক্কার জমিনে থাকাটা তোমাদের জন্য এরকম ভাবে তোমাদের জন্য খারাপ অবস্থা হয়ে যায়, তোমরা যদি থাকতে না পারো, পরিবেশ যদি এইরকম ভাবে স্বাভাবিক না হয়, তাহলে তোমরা হিজরত করো। আবিসিনিয়া নামক একটা দেশ আছে, ওই দেশের বর্তমান নাম হলো ইথিওপিয়া। কি নাম?
কি নাম? ইথিওপিয়া। তৎকালীন নাম আবিসিনিয়া। শুনেছি আবিসিনিয়ার বাদশার নাম হলো নাজ্জাসী। এই নাজ্জাসী বাদশাটা খুব ভালো মানুষ, তোমরা সেখানে যাও, আমার মনে হয় সেখানে যদি তোমরা হিজরত করো তাহলে তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। মুসলমানের দল নবীজির আদেশ পেয়ে সর্বপ্রথম ইসলামের ইতিহাসে 15 জন নারী এবং পুরুষ, 11 জন ছিলেন এরকম ভাবে পুরুষ আর 4 জন ছিলেন মহিলা। 4 জন মহিলা, 11 জন পুরুষ, এই মাত্র 15 জন একটা কাফেলা নিয়ে আবিসিনিয়ার মধ্যে হিজরত করলেন। আবিসিনিয়ায় যখন হিজরত করলো, এদিকে দেখা গেল কিছু কিছু মানুষেরা জানতে পারলো আমাদের দেশ থেকে কিছু মানুষ চলে যায়। এরপরে আরো কিছুদিনের মধ্যে দ্বিতীয় দফায় আরো কিছু মানুষেরা মক্কা ছেড়ে আবিসিনিয়ার মধ্যে হিজরত করলো। প্রথম দফায় 15 জন, দ্বিতীয় দফায় আরো কিছু সংখ্যক সাহাবায়ে কেরামরা হিজরত করার পর এরকম ভাবে হিজরতকারী সাহাবায়ে কেরামদের সংখ্যা হলো 101 জনে। মক্কা শরীফ তখন ছিল ছোট্ট একটা মফস্বল শহর। এই ছোট্ট মফস্বল শহরের মধ্য থেকে যদি 101 জন এলাকা ছাড়া হয়ে যায়, মানুষের নজরে কি একটু আসার কথা না জোরে কন? আমাদের এই নোয়াকান্দি থেকে যদি 100 মানুষ যদি অন্য এলাকায় চলে যায়, তাহলে এটা কি মানুষের মধ্যে একটা প্রভাব পড়বে না? এটা কি মানুষের মধ্যে জানাজানি হবে না? কাফেরদের মধ্যে জানাজানি হয়ে গেল, অমুক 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 মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করেছে। এই মক্কা শরীফ থেকে এরকম ভাবে আবিসিনিয়ায় হিজরত করার তথ্য পেয়ে কিছু কাফেরের মধ্যে মায়া জন্মালো। পরবর্তীকালে যাদের অন্তরের মধ্যে মায়া জন্মালো তারা পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আর কিছু মানুষ তারা আরো ক্ষিপ্ত হয়ে উঠল, কারণ হচ্ছে কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। কিছু কিছু মানুষ এরকম আছে, কলবের মধ্যে মোহর মেরে দিয়েছে আল্লাহ তাআলা। যতই ওয়াজ নসিহত শোনা আর যা কিছু করো, মক্কা শরীফ থেকে হজ করো, আবার তাবলীগের সময় লাগাও চরমোনাই যাও, বড় বড় মসজিদে গিয়ে আজানও পর্যন্ত যাও, অনেক মানুষের অনেক ওলামায়ে কেরামদের ওয়াজ শোনার পরেও অনেক মানুষের হেদায়েত কপালে নসিব হয় না। ওরে মুসলমানের দল, এরপরে কিছু মানুষের রাগ ক্ষোভ আরো বেড়ে গেল, জিদ বেড়ে গেল। এবার ও সমস্ত কাফেররা চিন্তা করলো, এই যে 101 জন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলো, এলাকা ছাড়া হয়ে গেল। তারা ওই আবিসিনিয়ায় যাইয়া নাজ্জাশির কাছে আমাদের ব্যাপারে এরকম মিথ্যা তথ্য দেবে, আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হবে, তার চেয়ে বড় এইরকম ভাবে তাদেরকে ফেরত আনা হোক। আবু জেহেলের পক্ষ থেকে একজন হলো আবু জেহেলের আপন ভাই, আর একজন লোক নিয়া দুইজন প্রতিনিধি পাঠালো বাদশা নাজ্জাশির কাছে। বাদশা নাজ্জাশির দরবারে যাইয়া ওরা উপস্থিত হলো, মোটা অঙ্কের ঘুষ নিয়ে গেছে। কি নিয়ে গেছে? জোরে কোন কি ঘুষ দিয়ে দিয়েছে আবু জেহেলরা। কারণ হলো ঘুষ অসম্ভবকে সম্ভব করে, ঠিক না রে ঠিক? ঘুষ এমন এক জিনিস, এক শক্ত হৃদয় অনেক সময় নরম হয়ে যায়, টেবিলের উপর থেকে ফাইল নড়ে না, ঘুষ দিলে সবকিছু পানি হয়ে যায়। আমাদের এলাকায় এইরকম ঘুষ নাই, নাই, তাই না? সুদ আছে। আমাদের অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের অত্র এলাকার মুরব্বী, আমাদের অত্র এলাকার দ্বীনি রাহবার, আমাদের উস্তাদ মরহুম আল্লামা পীরে কামেল মাওলানা নিজামুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা হযরতের কবরটা যেন জান্নাতুল ফেরদাউসের বাগান করে দেয়, সকলে বলেন আমিন। আমাদের অত্র অঞ্চলের কোন মাহফিল হুজুরের বয়ান না শুনলে যন্ত্রণা। আফসোসের বিষয় হলো, যারা হুজুরকে দাওয়াত দিয়ে মাহফিল করিয়েছি, যারা হুজুরের বয়ান শুনতে শুনতে হুজুরের বয়ান মুখস্থ হয়ে গেছে, হুজুর এমন কোন মাহফিল নাই যেখানে সুদের কথা কয় নাই, ঘুষের কথা কয় নাই, বেপর্দার কথা কয় নাই, নামাজের কথা কয় নাই, হালাল হারামের কথা কয় নাই, এমন কোন মাহফিল নাই। তারপরেও কিছু মানুষ আমরা যারা আছি আমাদের পরিবর্তন নাই, সেই সুদ রয়েই গেছে, ঘুষ রয়েই গেছে। আরে আমরা তো পুঁটি মাছ, হুজুর ছিলেন বোয়াল মাছ, হুজুর ছিলেন হাঙ্গর মাছ, হুজুরের বয়ান শুনে এটা হইল না। আর আমাদের মতো চুরো পুঁটি এইরকম মানুষের বয়ান শুনে কি এটা পাওয়ার কোনো সম্ভাবনা আছে? এজন্য আমাদের মাঝ থেকে সুদ যায় নাই, ঠিক না ঠিক করে কন? আছে ভাই, আছে, আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ার মতো মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছাড়াও পায়, বিচারপতির বেতন আছে বিচার কোথাও নাই রে, ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে? ঠিক না বেঠে? ঘুষ আগেও ছিল, এখনো আছে। সুদ আগেও ছিল, এখনো আছে। সুদ এবং ঘুষের ব্যাপারে আমরা এখনো সংশোধন হয় নাই। আবু জেহেলরা দুইজন প্রতিনিধি পাঠাইলো তাদেরকে ফেরত আনার জন্য। বাদশাহ নাজ্জাশির কাছে গিয়া ঘুষ এরকম ভাবে দিয়া তাদের কাছে প্রেরণ হলো। তাদের কাছে বাদশার সামনে গিয়ে দাঁড়াইলো। বাদশাহ নামদার, কিছু দিনের মধ্যে আমাদের মক্কা থেকে আপনার দেশের মধ্যে 101 জন হিজরত কইরা আসছে। তারা ভালো মানুষ না, তারা অত্যন্ত খারাপ মানুষ, তারা অত্যন্ত বাজে প্রকৃতির মানুষ। যদি ভালো মানুষ হতো 101 জন মানুষ আমাদের দেশ ছাইড়া আপনাদের দেশে আসতে পারতো না। অতএব তাদের এরকম ভাবে আমরা তাদেরকে নিতে আসছি, আমাদের হাতে তাদেরকে তুলে দেন। এই কথা শোনার পর বাদশা যেহেতু একটা দেশের প্রধানমন্ত্রী, মাথার মধ্যে কিছু আছে নাকি না? বাদশারা বোকা হয় না, সোজা সরল মানুষ হয় না। বাদশা তো জানতই না যে 101 জন মানুষ আমার দেশে ঢুকছে। এখন এই দুইটা লোক যাওয়ার কারণে বাদশার কানে পানি গেছে, তাই নাকি? সেই 101 জন লোককে আগে ধইরা নিয়ে আসো, আমি এক পয়সা বিচার আমি করতে পারবো না, দুই পক্ষের আমি মন্তব্য শুই না, তারপরে একটা আমি বিচার করব। আগে সেই 101 জন একটু দেখা লই। সুবহানাল্লাহ। এবার ওই 101 জন রে আনছে। কি ব্যাপার, তোমাদের ব্যাপারে কিছু অভিযোগ আসছে, এই যে দুইজন লোক ছিল নাকি? হ্যাঁ বাদশা, আমরা চিনি তো। বলে তোমরা আসছো কেন, কি কারণে আসছো? তোমরা নাকি ভালো মানুষ না, ভালো মানুষ হইলে নাকি তোমরা মক্কা ছাইরা মদিনায় আসতে পারত না। ব্যাপারটা কি, আসছো কোন কারণে একটু বলো তো শুনি। এবার সমস্ত সাহাবায়ে কেরাম এই মজলুম 101 জন সাহাবীদের পক্ষ থেকে বাদশার সাথে কথা বলতেছেন হযরতে জাফর ইবনে আবি তালেব, আবু তালেবের সন্তান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই। তেনাকে জিজ্ঞেস করছেন তোমরা আসছো কেন? উনি ওনার ভাষা দিয়ে সুন্দরভাবে বুঝাইছেন যে আমরা এইরকম এইরকম কারণে আমরা আপনাদের দেশে আসছি, জুলুম সহ্য করতে না পেরে। এবার আরো কিছু প্রশ্ন করলেন। বাদশার প্রশ্নের জবাবে ওই জাফর ইবনে আবি তালেব কোরআনুল কারীম থেকে সূরা তাহা তেলাওয়াত করে শোনাইছেন। সুবহানাল্লাহ। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারত আনহু আফহামুর রিজালে।
আহারে, কোরআন এমন একটা গ্রন্থ, এই কোরআন পড়লেও লাভ, শুনলেও লাভ, কোরআনের সাথে মহব্বত করলেও লাভ, কোরআনের সাথে ইজ্জত রাখলেও লাভ, যারা কোরআন শেখে তাদেরকেও মহব্বত করলেও লাভ, দুনিয়াও লাভ, আখিরাতেও লাভ আছে না নাই? কোরআন এমন একটা জাবরিব জাবরিব তালে বাদশার দরবারে সূরা তাহা তেলাওয়াত কইরা যখন শুনাইছে, বাদশার চোখের পানি রাখতে পারে না। বাদশার দরবারে যারা ছিল কেউ চোখের পানি আটকাইয়া রাখতে পারে না। এই 5 বছরের মধ্যে নবীজির 45 বছর বয়স, নবুয়তের 5 বছর, দাওয়াতি কার্যক্রমের 5 বছর, এই 5 বছরের মধ্যে সর্বপ্রথম কোন বাদশার দরবারে কালিমা এরকম ভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনানো হলো। আল্লাহর কোরআন যত শুনি ততই মজা লাগে, ঠিক না বেঠে? ওরে মুসলমানের দল, বাইতুল মুকাররমের খতিব সাহেবের তেলাওয়াত শুনলে মজা লাগে, কাবার ইমামের তেলাওয়াত শুনলে মজা লাগে, মদিনা মুনাওয়ারার ইমাম সাহেবের এরকম ভাবে তেলাওয়াত শুনলে মজা লাগে, খালি হাফেজ সাহেব হুজুরের তেলাওয়াত শুনলে মজা লাগে। এক একজনের কণ্ঠে এক এক রকমের মজা আছে না নাই? বাদশা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও উপস্থিতি মানুষেরা, এইটা হাযা কালামুল্লাহ, এটা হলো আমার আল্লাহর কোরআন, কোনো সন্দেহ নাই। এটা কোনো মানুষের ভাষা হতে পারে না, এটা কোনো মানুষের কালাম হতে পারে না, এটা নিশ্চয়ই আমার আল্লাহর কালাম। বাদশা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে চোখের থেকে পানি ছেড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আবার ঘোষণাও দিয়ে দিয়েছে, ও আগন্তুক দুই, এরকম ভাবে দুই মানুষ, তোমরা যে আমার কাছে আসছো নেওয়ার জন্য, তোমাদের হাতে আমরা এই 100 জনের ছেড়ে দেব না, তোমাদেরকে বেশি সুবিধা মানুষ মনে হচ্ছে না। এই কালামুল্লাহ যেমন সত্য, এই 101 জন মানুষ ওই রকম সত্য। তোমাদের হাতে যদি ছেড়ে দেয় তাহলে এদের ভবিষ্যৎগুলি অন্ধকার হয়ে যাবে। আমি অত বোকা না, বোকা না, আমি তোমাদের হাতে ছেড়ে দেব না, বরং আজ থেকে আমার দরবারে আজকে থেকে এই 101 জন আমার রাষ্ট্রীয় মেহমান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। মুসলমান, তাহলে এই দুইজন বাদশার দরবারে যাইয়া লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? জোরে লাভ হয় না ক্ষতি হয়েছে? এবার যে ঘুষ নিয়ে গেছিল মনে আছে, ওই ঘুষ তাকে ফেরত দিস. ফেরত দিয়া কয় ঘুষ আমি নিতাম না, আমি অত বড় মগা না, ঘুষ নিয়ে যে তোমাদের কথা শুই না এক পয়সা বিচার করব, এইরকম বোকা শোকা বাদশা আমি নাজ্জাশি না। সুবহানাল্লাহ। এবার তারা ঘুষ নিয়ে কোথায় যাবে? আপনারা ঘুমাইতেছেন নাকি? সাইরা দেয় নাকি? মুসলমান ঘুষ নিয়ে কোথায় যাবে? দেশে কোন জায়গা? মক্কায়। এবার কি খালি হাতে যাবে না ভরা হাতে যাবে? হাসি মুখে যাবে না মুখ মলিন করে যাবে? এবার তাদের তো মুখ কালো হয়ে গেছে। মুখ কালো কইরা আবু জেহেলের কাছে যেয়ে কয়, নেতা পারলাম না, তাহলে কি করা যায়? তাদের রাগ ক্ষোভ আগের চাইতে আরো অনেক বেড়ে গেছে। এই 101 জন যদি মক্কা ছেড়ে আবিসিনিয়া হিজরতটা না করতো, মাইর যা পড়তো সবাই ভাগে ভাগে পড়তো, যখন ভাগে মাইর পড়তো একটু কম কম পড়তো, ঠিক না? এবার তাদেরকে আবিসিনিয়া থেকে ফেরত আনতে না পেরে এবার মক্কায় আছে 40 জন। 5 বছরে বিশ্ব নবীজির প্রকাশ্য এবং গোপনে কালিমার দাওয়াত দেওয়ার রেজাল্ট 141 জন মানুষ মুসলমান হয়েছিল। চলে গেছে হিজরত করে 101 জন, আছে কয়জন? 40 জন। এবার 40 জনকে ওই 101 জনের মাইর সব এবার 41 জনের মধ্যে পড়তেছে। নবীজির বয়স এবার 46 বছর, 46-47 বছর বয়স যখন হয়ে গেছে, নবীজি আরো জোরে সরে কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে। কাফেরদের কোন চক্রান্ত আর নবীর কাছে টিকে না। যতই নাকি কালেমার পথে বাধা দেয়, ততই নবী কালেমার পথে তার ওরকম ভাবে আরো শক্ত হয়ে নেমে যায়। এবার নবীজিকে এমন ভাবে চতুর্দিক থেকে আক্রমণ করতেছে, কয়েকটা কথাবার্তা না বললে বুঝবেন না। মুসলমান, নবীজি একবার বাজারে গেছে, স্থানীয় বাজারে। বাজারে যাওয়ার পর যেই নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, কুল কায়নাত বানাইতেন না। ওই নবীজি বাজারে যাওয়ার সময় আরবের দুষ্টু লোকেরা, নষ্ট লোকেরা, ভ্রষ্ট লোকেরা, খারাপ মানুষেরা এরকম ভাবে বাজারের মধ্যে যে ময়লা, নর্দমার মধ্যে যে ময়লা আবর্জনা গুলো পড়ে থাকে, ওই আবর্জনাগুলো নবীর মাথার উপরে চাপাইয়া দিছে।
শুধু তাই নয়, একবার বিশ্বনবী কাবা শরীফ চত্বরে নামাজ আদায় করতেছেন। কাবা কার ঘর? জোরে আওয়াজ দিয়া কয়, আল্লাহর ঘর কাবা। তার সামনে রহমাতুল্লিল আলামিন আল্লাহকে সিজদা দিতেছে। আবু জাহাল ঘোষণা দিয়েছে, কি পারবা মুহাম্মাদের পিঠের মধ্যে পচা উটের নাড়ি ভুঁড়ি, যেগুলি কোনো খাওয়ার কাজে লাগে না, যেগুলি কোনো কাজে ব্যবহৃত হয় না, ওই রকম পচা উটের নাড়ি ভুঁড়ি দিয়া নবীর পিঠের মধ্যে কে চাপাইয়া দিতে পারবা? এক পাষণ্ড কাফের, জাহান্নামের কীট, ইসলামের কালপ্রিট, হাত উঁচু করেছে 100 লাল উট পাবার আশায়। পচা উটের নাড়ি ভুঁড়ি আইনা বিশ্ব নবী যখন আল্লাহকে সেজদা দিচ্ছিলেন, ওই সময় নবীজির পিঠ মুবারকে আইনা চাপা দিয়া দিছে। নবী আমার মাথা উঠাইতে পারে না। পাশ থেকে হেঁটে যাচ্ছিল একজন মানুষ, মাজলুম সাহাবায়ে কেরাম সামনে আসতেও পারে না, আসলে তো মায়ের খাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসা, দৌড় দিয়া ঘরে গিয়ে বলে, ফাতেমা, ঘরে বসে রইছো, তোমার বাবা বিশ্ব নবীজির অবস্থা ভালো না। ঘরের মধ্যে বসে রইছো, যাইয়া দেখো কাবা চত্বরের মধ্যে নবীজি নামাজ পড়তে দাঁড়াইছে। পাষণ্ড আবু জাহালের চামচা ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহর নবীর পিঠের মধ্যে পচা উটের নাড়ি ভুঁড়ি চাপাইয়া দিছে। মা ফাতেমা ছোট্ট মানুষ, একটা দৌড় দিয়া কাবা চত্বরে আইসা দেখে নবীজির পিঠের উপরে এইরকম ভাবে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপালো। নবী আমার মাথা উঠাইতে পারে না, নবী আমার আল্লাহকে সিজদা দিচ্ছে, আল্লাহর সাথে কথাবার্তা বলতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট ছোট্ট দুখানা হাত দিয়া পচা উটের নাড়ি ভুঁড়ি সরাইতেছে, নাড়ি ভুঁড়ি সরে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, মা ফাতেমার হাতের সাথে হাতটা লাগাইয়া পচা উটের নাড়ি গুলি সরাইয়া দাও।
ওরে মুসলমানের দল, নবীকে আজ পর্যন্ত চিনতে পারো নাই, তাই ইসলাম গ্রহণ করতে পারো নাই। নামে মাত্র মুসলমান হইলা, নবীর উম্মতের এখন পর্যন্ত পরিচয় দেওয়ার মতো আমল আমরা করতে পারি নাই। আমরা এইখানে যারা আছি সবাই এক দলের মানুষ না। আমরা এইখানে যারা আছি এক পীরের মুরিদ না। আমরা বিভিন্ন দলের মানুষ, বিভিন্ন পীরের মুরিদ, দরবারের মুরিদ। যে যেই দল করে ওই দলের নেতা সম্পর্কে কিছু না কিছু আমাদের জানা আছে না নাই? জোরে কন। আমরা যে যেই পীরের মুরিদ হই না কেন, ওই পীর সম্পর্কে আমাদের কিছু না কিছু জানা আছে না নাই? জোরে কন। কিন্তু আমরা হতভাগা মুসলমান, শুধুমাত্র উম্মত দাবি করে বসে আছি, আমার নবী সম্পর্কে এখন পর্যন্ত কোনো ধারণা আমাদের নেই। এমন নবী আমার, নবীর বয়স 47 বছর হয়ে গেছে। 5-7 বছর পর্যন্ত অমানসিক নির্যাতন কাফেররা চালাইতেছে। মক্কা থেকে।